শুভ সন্ধ্যা। আজকে আমি শেয়ার করব কিভাবে একটা বোরিং পড়ন্ত বিকেলকে মনের মতো করে তোলা যায় বা মনের কোনায় জায়গা দেওয়া যায়। বেশ কিছুদিন যাবৎ এতটাই গরম পড়ছে যে দরকার ছাড়া কোথাও বেরোতে একদমই ইচ্ছা করছে না। সেদিন ছিল ছুটির দিন আর ও ছিল বাড়িতে। ও মানে আমার কর্তামশাইয়ের কথা বলছি। তো ওই বললো হঠাৎ করে বিকালবেলা যে চলো একটু ঘুরে আসি কোথা থেকে। তো যেমন কথা তেমন তাড়াতাড়ি করে রেডি হওয়া, কিন্তু কোথায় যাবো তার ঠিক ছিল না। তো বেরিয়ে আমরা বললাম চলো একটু কল্যাণী হাইওয়ের দিকে যাওয়া যাক, ওই জায়গাটা বেশ ভালোই লাগে। সেরকমই গেলাম। যাওয়ার পথে একটা ধাবা পড়লো, সেখান থেকে আমরা চাও খেলাম। আর চা খেতে খেতে ধাবার পেছনে একটা ঝিল ছিল, যেটা আমার বরাবরই খুব প্রিয়। সেখানে দাঁড়িয়ে ঝিলটাকে একটু উপভোগ করলাম। তখন অস্ত যাচ্ছিল সূর্য, তো সেটা দেখতে আরোই ভালো লাগছিল। বেশ কিছুক্ষণ দেখলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপরে কি, তারপরে গাড়িতে উঠলাম। গাড়িতে ওঠার পরে গন্তব্য যেহেতু কোনোটাই ঠিকঠাক ছিল না, তাই মনে হলো আরেকটু এগিয়ে যাই সামনে। যেতে যেতে এতটাই এগিয়ে গেছিলাম যে আরেকটু গেলেই আমার স্কুল ছিল। তাই ওকে বললাম আরেকটুখানি চলো, রায়ানকে আমার ছোটোবেলার স্কুলটা দেখানো যাবে। তো ও রাজি হয়ে গেল। সেজন্য রায়ানকে নিয়ে চলে গেলাম আমার স্কুলে, যেখানে আমি সেই ইনফ্যান্ট থেকে এইচএস অবধি পড়েছিলাম। আর স্কুলের ভেতরে রায়ানের সাথে প্রথমবার গেলাম, তাই কয়েকটা ছবিও তুলে নিলাম, যাতে এই দিনটা স্মরণীয় হয়ে থাকে আমার কাছে তো বটেই, আর বড় হলে রায়ানের কাছেও। টাটা।